কানামাছি বউ। এই তুমি কি করো? এই কানামাছি বউ যাকে।
No, no.
Oh my God, কে রে? শোভা, শোভা, এই শোভা,
কি?
আর তুই কই থাকস? তোরই তো ডাকতাছি।
আরে আমি গেছিলাম এই উন্না নিগা। হ্যাঁ, কি হইছে জানো? হ্যাঁ, আমি আমার ঘরে কত খুঁজলাম, একটা উন্না পাইলাম না। এর নিগা মানুষের বাড়ি থেকে এই উন্নাটা নিয়ে আইলাম।
আচ্ছা হুন, অন পেশাল কম, এমনি দেরি হয়ে গেছে গা, আয় তোর চোখ বাইন্দা দেই।
না না না, আমি না। দশ বিশ হবো।
কে?
দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো। তোমারে বানমু, তোমারে বানমু।
আই একশো আমি হইছি না তুই হইছস? হ্যাঁ,
আবার আবার হইব। দশ বিশ তিরিশ।
আই চুপ কর, আমি সুর থাকতাছি, তোর আবার গুনতে হইব না। দাঁড়া, আমি শক্ত করে আগে চোখটা বাইন্দা লই।
হুম, তুমি সুরান কি করবা? আমি বাইন্দা দিব। বহ, আমি বাইন্দা দিই। কি ধরো কে ধরো?
আস্তে বান্দিস।
আর আস্তে আস্তে করতেছো কি? আমার বানতে দাও দেখি।
হইছে বান্দা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ খুলা গেল। হ্যাঁ ওইসে এখন কওছেন কয় আঙ্গুল?
দশটা।
আ দশটা। আমি জানি তুমি দশটাই কইবা। ওইসে ওইসে, উড়ো এখন, উড়ো উড়ো। কওছে তুমি আলু ভর্তা নাকি বেগুন ভর্তা?
কোনো ভর্তাই না আমি।
আচ্ছা তে দিলাম কিন্তু, বুঝছো বুঝছো?
আচ্ছা
এই যে এই যে তোমার সামনে, তোমার সামনে।
শোভা, কই তুই?
এই যে কানামাছি বউ যাকে পাবি তাকে কানামাছি বউ যাকে পাবি তাকে কানামাছি বউ। এই তুমি কি করো? এই কানামাছি বউ যাকে পাবি তাকে কানামাছি বউ, কানামাছি বউ যাকে পাবি তাকে কানামাছি বউ,
কি রে শোভা, তুই কো?
কানামাছি বউ যাকে পাবি তাকে কানামাছি বউ যাকে পাবি তাকে কানামাছি বউ, কানামাছি বউ।
শোভা শোন, তুই কথা কস কে? কথা কইবি না, কথা বলে তো আমি বুঝাই হালাম তুই কই আছস।
আচ্ছা ঠিক আছে।
শোভা, শোভা,
দিস দিস বান্দা, এবার ভাবি বুঝবা কানামাছির খেলা সব কি। দেখি গা আবার কার সাথে যে বাইজা পরে যাই।
এইবার যা লেচুর ফলন হইব রে আল্লাহ, নতুন পাতা জাগছে, পোলাপানের খায়া মন ভইরা দিব। পোকা টোকা তো ধরে নাই না।
Oh my God! Oh my God!
দেখছো কানামাছি খেলবার যে শ্বশুরা খোসাইতাছে।
Oh my God!
আরে কত দিবার কেতাকুতি, হ্যাঁ এই তো দেখতাছি জন্মের থেকেই দেখাইতেছি, বিয়ার পর থেকেই তো যা শুরু করছে। বন্ধ করলা কে? কই হাত কই তোমার? দেও দিকে, দেও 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 দেও, ভালো লাগতেছে তো, বহুদিন পরে একটা মাত্র বউ আমার। দেও না কে? কই? হ্যাঁ হেরে গেলা? আরে আমি তো জানি।
Oh my God!
বৌমা।
C C C C, শেষমেশ কামটা করলাম কি আমি? হ্যাঁ, এই যে তোর লাগে তোর লাগে যে কামটা করা হইলো আমার। তুই আমার খোসা দিয়ে কই পলাই গেছিলি গা? তোর এখন খুঁজতে খুঁজতে আমি শেষমেশ আব্বার আয়া ধরছি।
হ্যাঁ ভাবি, হ্যাঁ আমি কি করবো? তুমি খালি সব সময় আমার কানামাছি খেলতে কও, সময় নাই গময় নাই। আমার পড়ার টাইমে আমার পড়ার ঘর থেকে তুমি চাই না না আমার কানামাছি খেলার কথা কও। আমি আর তোমার সাথে নাই, তুমি থাকো গো, আমি যাই।
শোন শোন শোন, একটু কানামাছি খেললে কি এরকম দোষ হয় ক? আচ্ছা হুন, এখন থেকে আর বাড়িতে খেলমু না, ফাঁকে গিয়ে খেলমু। ওইখানে তার আব্বা থাকবো না, যাবেলা হইব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আহো তুমি আমার
দাঁড়া যাবো তো।
আহো
আল্লাহ, খেতে কি সুন্দর শাক। যাই কটা শাক তুলি, পানি না হয় পরে নিমুনি, কটা শাক তুলে লই। এই তো কটা শাক উঠাই। আরে বুঝছি থাকবো না তো, এইভাবে থাক। এই যে অনেক সুন্দর শাক, কতদিন ধরে শাক দেওয়া।
আহো স্যার, আহো। এবার এক কাজ করি, এড়িয়ে আমরা কানামাছি খেলি।
হ শোন, এর আগের বার আমি সুর আছিলাম, এখন তুই সুর থাকবি, তোর আমি চোখ বাইন্ধে দিতেছি, বুঝছস?
আচ্ছা ঠিক আছে বন্ধ।
আর শোন আরেকটা কথা, ওই যে দেখ একটা কলসি রাখা আছে ওইখানে, বুঝছস? তোরে চোখ বাইন্ধে একটা লাঠি দিমু হাতে, তুই যদি একবারই তুই কলসিটা ভাঙতে পারস তাহলে সারা জীবনের জন্য আমি সুর থাকমু, তোরে আর সুর বানাবো না, বুঝছস তো?
আরে এটা কোনো ব্যাপার হইলো? ওই কলসি ভাঙা তো আমার একটা দড়ির ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি তোর লাঠি দেই, এনে ধর।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
দাঁড়া, তোর চোখটা বাইন্ধা দিয়া নেই আমি, বুঝছস? কোনো কিন্তু চোরামি করবি না, দেখতে পারবি না আবার।
হ্যাঁ, কি হলো দেন না কে?
দেখি দেখি, চোরাম কি করতে পারবি না কিন্তু।
হ্যাঁ হইছে।
হইছে, ঠিক আছে, যা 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 যা
হ্যাঁ এই তো না।
যা যা যা।
ও মাই গড, কে রে?
শোভা, তোরে বাড়ি দিবার কইলাম, কই আর দিলি কারে?
ও মাই গড, কি তুমি বাড়ি দিবার কইছো?
মা, বাবা খালি প্রতিদিন ঝগড়া করে কেন?
ঝগড়া করবো না, বাড়িতে ঝগড়ার অশান্তি চলতেছে, আমার আর ভাল লাগে না। প্রতিদিন এমনি ঝগড়া করে, আমার এগুলো সয় সয় না। আগুন এমন জ্বালাইছে, এই আগুন আর নিবো না। কি যে করি, ধুত, আজকাল বাড়ি যাবো না। যতক্ষণ এই ঝগড়া না শেষ হইব এতক্ষণ এনেই থাকবো।
ঠিকই বলছো মা, আজকে বাবা ঝগড়া বন্ধ করবে, তা পর্যন্ত আমি বাড়ি যাব।
দেখছো আমার ওইটুকু মেয়ে কত সুন্দর বোঝে, আর আমার স্বামী কি কম লজ্জা লাগে, লজ্জা। এমন স্বামী সংসার না করে মইরা যাওয়া অনেক ভালো।
ওরে আল্লাহ গো, বেড়ি কি সাতাইটা সেট ছিল, দরবার পাইলে একবারে কাঁচা চাবে খাইতো দুইটারে। তোর তো কইছিলাম ভাঙবার কইছিলাম, ভাঙবার তো পারলি না, আর বেজাল বাজাই থইছস।
আচ্ছা ঠিক আছে, এত যখন আমার তুই গালাগালি করতেছো তাহলে তুমি পারলে এই কলসিটা ভাঙা দাও না, দেখি পারো নাকি দেখি।
কি আমি ভাঙবো? হ্যাঁ আমি কি তোর মতো নাকি?
হ্যাঁ
হ্যাঁ তো শক্তি হারা, দেখ কেমনে করে ভাঙ্গা লাগে, আমার কাছে শিখ।
তা আমি এক কাজ করি বহি।
আচ্ছা হুম
কি বা করে ভাঙবা?
দেখ ভাঙ্গি কেমনে।
ওরে মা রে,
কলসি নিয়ে আমাকে মারতে যাইলো কেন?
ওইটা তো আমিও বুঝলাম না। ওই মহিলা কলসি না আমাকে এদিকে এমনি দৌড়ে আইছে আর গেছে গেছে এমন পাড়া মারে দিছে, আমার বাবাটা বাইসা গেছে। ওরে মা, সন্ধ্যা গেছে, চল চল আজান দিছে, বাড়ি যাই। ওরে মা, আয়ো আয়ো, খুলে নিয়ে যাই তোমাদের। ও শোনা মা।
সারাদিন দোকানে কাজ করতে করতে অস্থির হয়ে গেছে গা, দুপুরে খাবারই আন্তরে খাই নাই, সন্ধ্যা লাগে গেছে গা। যাই তাড়াতাড়ি বাড়তে যাই।
ও মা গো, ওরে। ও ও, মাইরো না, মাইরো না, কলসি ভাঙবো না।
আরে তুই দৌড়াইতেছিস কে? আমি তোরে মারবো না তো।
ও
আরে ওঠ ওঠ, আমি তোরে মারবো না, এই কলসি দিয়া তো সিমরান ভাবিরে ভয় দেখাইছি।
ওরে ও মা গো। হ্যাঁ, কিন্তু তুমি এই কলসিটা ভাঙো না, এই কলসিটা আমি নিমু।
হ হ, আরে না কলসি ভাঙবো কে, কলসি নিয়ে বাইতে যাবো।
এই বাইতে যাবা মানে এটা আমি নিমু, দাও। এটা আমি পানি খাবো।
তুই নেস নে, কলসি নিয়ে জামের বাইতে তোরে পাঠাই দিব নে। আয় বাড়ি যাই, সন্ধ্যার আজান দিয়ে দিছে।
এই কি ব্যাপার, তোমরা সন্ধ্যার সময় এই জায়গায় কি করো?
কি করি সুবা?
কি করি আমি তো জানি না কি করি।
তার মানে তোমরা এই জায়গায় কি করো সেটা বলতে পারো না?
ও কি আছে জানো, ওই যে তুমি কখন আইবা, এই যে কলসিটা ভরছিলাম, কি হইছে জানো, এক মহিলা আবার এই কলসি থেকে পানি নিয়ে আইয়াছে গা।
হ
তুমি আইলে ওই যে সারাদিন কাম করো, গলাটা শুকায় যায় কেন, পানি খাবার চাইছিলাম।
হ
এই চুপ কর। এই এই তোমার আজকারা পায়ে কিন্তু আমার এই বোনটা কিন্তু একদম বান্দর হয়ে যেতেছে গা। হ্যাঁ, এখন সন্ধ্যা লাগছে, সন্ধ্যার সময় বাইরে কি? আর আমি সারাদিন দোকানদারি করে এত খিদা লাগছে, যাই আছে একটা ভাত খাবো তাও পারো না। চলো তাড়াতাড়ি।
হ যাইতাছি, আসো বাড়িতে যাই। আমি না একটু কানামাছি খেলবার লেগে বাইরে বেরিয়েছিলাম সুবারে নিয়ে।
এই তুমি এখন মানুষের ঘরের বউ না? হ্যাঁ, তোমার কি এখন এই বয়সে কানামাছি খেলার বয়স? কও।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন বকাবকি করো না তো, রাইত হয়ে যেতেছে, আসো বাড়িতে যাই।
আচ্ছা তাড়াতাড়ি চলো।
আচ্ছা চলো।
আচ্ছা।